বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের যশোর জেলার ঝিকরগাছা উপজেলার এক নিভৃত জনপদ গদখালী। এই গদখালীটি আজ শুধু একটি গ্রামের নাম নয়, এটি পরিচিত হয়েছে বাংলাদেশের ফুলের রাজ্য নামে, যেখানে মাটির ঘ্রাণে মিশে আছে রঙিন ফুলের সুবাস আর মানুষের পরিশ্রমে ফুটে উঠেছে সম্ভাবনার গল্প। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক সময় এই অঞ্চল ছিল সাধারণ কৃষি নির্ভর এলাকা। ধান, পাট আর সবজি ছিল এখানকার প্রধান ফসল। কিন্তু আশির দশকের শেষ দিকে কিছু দূরদর্শী কৃষক ভিন্ন কিছু ভাবতে শুরু করেন, আর সেখান থেকেই শুরু হয় গদখালীর নতুন যাত্রা। সন্ধ্যার গদখালীতে সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হলো বিভিন্ন ফুলের দোকান, সারি সারি স্টল, আলো ঝলমলে সাজ, পুরো এলাকা যেন এক রঙিন ফুলের বাজার। রাতের কৃত্রিম আলোয় ফুলগুলো যেন আরো উজ্জ্বল দেখায়। লাল, হলুদ, সাদা আর গোলাপি রঙের দোকানগুলো যেন ছোট ছোট ফুলের রাজ্য। মাত্র পঞ্চাশ টাকার টিকিট সংগ্রহ করেই ভাই ভাই মিরাক্কেল গার্ডেনে প্রবেশ করি। এই গার্ডেনটা দেখলেই চোখে পড়ে তার পরিপাটি ও নান্দনিক সাজ। রঙিন ফুলে সাজানো স্টল, টবে গাছের সারি, ঝুলন্ত ফুল আর আলোর সুন্দর ব্যবহার, সব মিলিয়ে জায়গাটা যেন ছোট্ট একটা ফুলের রাজ্য। আজ গদখালীর বিস্তীর্ণ মাঠ জুড়ে চোখে পড়ে গোলাপ, জারবেরা, গ্লাডিওলাস, রজনীগন্ধা, গাঁদা, চন্দ্রমল্লিকা, লিলিয়াম সহ অসংখ্য দেশি বিদেশি ফুল। রঙিন ফুলের সারি যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ক্যানভাস। এই গদখালীকে ঘিরেই অনেকগুলো ফ্লাওয়ার গার্ডেন রয়েছে। এক একটি ফ্লাওয়ার গার্ডেনে এক এক রকম ভাবে ফুল সাজানো গোছানো, এবং এখানে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট সংগ্রহ করেই প্রবেশ করতে হয়।